প্রিয় বন্ধুগণ, ব্লগের শুরুতেই সকলকে আন্তরিক অভিনন্দন। তারপরেই এই ব্লগ শুরু করছি। এখানে সামনে গভীর জলের মধ্যে ম্যানগ্রোভ গাছ দাঁড়িয়ে আছে এবং গভীর জলের মধ্যে যেখানে মাটির কোনো স্পর্শ নেই, সম্পূর্ণ বালির উপরে এই ম্যানগ্রোভ গাছগুলি এখানে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে এবং শত সহস্র ঝঞ্ঝাট সহ্য করে একই রকমভাবে এখানে দাঁড়িয়ে আছে এবং সুন্দর সাগরের মধ্যে একইভাবে দণ্ডায়মান হয়ে আছে। সাগরের মধ্যেই একের পর এক এই ম্যানগ্রোভ গাছগুলি এখানে যেভাবে দাঁড়িয়ে আছে, সাগর যেমন তার বিস্তৃত রূপ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ঠিক তেমনি এখানকার সুন্দর পাথরখণ্ড এখানকার সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। এখানকার নৌকা দ্রুত বেগে সাগরের মধ্যে যখন ছুটে যায়, অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে প্রকটিত হয়ে ওঠে এখানকার অতুলনীয় সৌন্দর্য, যেখানে ছড়িয়ে আছে সৌন্দর্যের এক ডালি। এখানে সাগরের কিনারে গাছগাছালিগুলিও এখানকার সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছে। গাছে ছোট ছোট ফল সুন্দরভাবে ধরে আছে। সাগরের কিনারে এও একরকম কুল গাছ, ছোট কুল গাছ। সে তার সৌন্দর্যের সম্ভারকে এখানে সাজিয়ে রেখেছে। পাথরের ওপর যখন ঢেউ এসে পড়ছে, এখানকার সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছে।
পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেমন সৌন্দর্যের ডালি ধরণী সাজিয়ে রেখেছে, ঠিক তেমনি হ্যাভলক দ্বীপের সমুদ্র সৈকতের যে কোনো স্থানেই সৌন্দর্যের ডালি যেন এখানে পরিপূর্ণভাবে প্রকৃতি সাজিয়ে রেখেছে। বহুদূরেই একটি দ্রুতগামী বোট ছুটে যাচ্ছে, সাগরের বুক চিরে যেভাবে ছুটে যাচ্ছে এবং সাগরের সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছে। সেখানে বহু দূরে দ্বীপগুলিও এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। সাগর যেমন তার বিশাল সৌন্দর্যকে চোখের সামনে তুলে ধরেছে, তেমনি এখানকার ম্যানগ্রোভ, এখানকার পাথর, এখানকার বালুকা বেলা সব কিছুই যেন সৌন্দর্যের একটা তুঙ্গ রূপ এখানে সাজিয়ে রেখেছে। শত শত পর্যটক এখান থেকেই গভীর সমুদ্রের দিকে যাত্রা করে এবং এই হ্যাভলক দ্বীপের বিভিন্ন প্রান্তে তারা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে এখানকার সৌন্দর্যকে। ম্যানগ্রোভ গাছগুলি কখনো জলের অভাব হয় না, কখনো বৃষ্টির প্রয়োজন হয় না। সবসময় সাগর জলের পরিপূর্ণতা এই সমস্ত গাছগুলিকে প্রদান করে থাকে এবং সাগরের এই নোনা জলের মধ্যেই এই গাছগুলি বেড়ে ওঠে। সাগর এ গাছপালাকে যেন আশীর্বাদ করে একাত্মা করে এই স্থানে জায়গা করে দিয়েছে। মৃদুমন্দ বাতাস, সাগরের ঢেউ প্রতিনিয়ত এখানে এসে আছড়ে পড়ছে এবং সাগর তার ঢেউকে নৃত্যর ছন্দের তালে তালে যেন তার ভাষা দিয়ে কোনো কিছু বলবার চেষ্টা করছে। সাগরের অতুলনীয় দৃশ্য চোখের সামনে কেবলই ফুটে উঠছে। সাগর যেমন তার অপরূপ সুন্দরতা, অপরূপ ঢেউ কিনারে এসে যেমন আছড়ে পড়ছে, মানুষের জীবনেও যেন এমনই একটা বাঁধাধরা ছন্দ, যে ছন্দের মধ্যে তারা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলছে এবং তাদের জীবন ছন্দময়, আনন্দময় হয়ে উঠছে একের পর এক। এখান থেকেই দেখা যায় দ্রুতগামী এক একখানি বোট সাগরের বুক চিরে দ্রুত বেগে এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত ছুটে যাচ্ছে এবং পর্যটকদের সঙ্গে নিয়ে গভীর সমুদ্রের কোনো এক অজানা স্থানে পাড়ি দিচ্ছে। সেখানে যে সৌন্দর্যের ডালি সাগর এখানে সাজিয়ে রেখেছে, সেটা দেখবার জন্য তারা উদ্গ্রীব হয়ে থাকে এবং সাগরের অতুলনীয় সৌন্দর্য, সাগরের গভীর তলের যে সৌন্দর্য, সব কিছুই তারা কাছ থেকে দেখার চেষ্টা করে। তারপর হয়তো এক সময় সাগরের আশীর্বাদ সংগ্রহ করে ধীরে ধীরে তারা এখান থেকে প্রস্থান করে। যে কোনো মানুষের, যে কোনো পর্যটকের ভ্রমণের একটি ছন্দ যেন এখানে আসলে পরেই তারা খুঁজে পায়। প্রকৃতির এমন অপরূপ দৃশ্য তারা নয়ন ভরে উপভোগ করে এবং এখানে দাঁড়িয়ে তারা দেখতে পায় সাগর যেমন তার অতুলনীয় সৌন্দর্যের ভাণ্ডারকে ছড়িয়ে রেখেছে, এখানকার ম্যানগ্রোভ সেও তার সৌন্দর্যের ডালি নিয়ে এখানে সাজিয়ে রেখেছে, যা দেখবার পর যে কোনো পর্যটক, যে কোনো মানুষ অভিভূত হয়ে পড়ে এবং এ সৌন্দর্যের মধ্যে তারা যেন হারিয়ে যেতে চায়। ম্যানগ্রোভ গাছগুলি নির্নিমেষ নয়নে যেন আকাশের দিকে তাকিয়ে আছে।
বহু দূরে যে সমস্ত দ্বীপ এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে, সে দ্বীপে কোনো মানুষের বসতি নেই, কিন্তু সেখানে পড়ে আছে কেবল সৌন্দর্যের ডালি। সে সৌন্দর্যকে কাছ থেকে দেখবার জন্য কতই না পর্যটক সেখানে ছুটে ছুটে যাচ্ছে এবং আত্মার আনন্দে বিভোর হয়ে যাচ্ছে। হ্যাভলক দ্বীপে যে কোনো পর্যটক ভ্রমণ করতে আসবার পর এই সমস্ত দৃশ্য তারা কাছ থেকে দেখার চেষ্টা করে। এখানকার সুন্দর পাথর, সুন্দর বালুকা বেলা, সাগরের সৌন্দর্যে তারা অভিভূত হয়ে পড়ে। তারা আকাশের এমন খোলা আকাশের এমন সৌন্দর্য তারা যেন ঘন্টার পর ঘন্টা তাকিয়ে দেখার চেষ্টা করে। আকাশের এমন উদার সৌন্দর্য, আকাশের এমন উদার আশীর্বাদ তারা গ্রহণ করে থাকে। পৃথিবীতে যে সৌন্দর্যের ডালি দিকে দিকে ছড়িয়ে রয়েছে, এ দ্বীপের মধ্যেও যেন তারই একটা অংশ, যেখানে কেবলই পড়ে আছে মহা সৌন্দর্যের একটা ডালি, যার মধ্যে মানুষ হারিয়ে যেতে চায়, মানুষ এ সৌন্দর্যের মধ্যে বিলীন হয়ে যেতে চায়। এই নৌকাখানাও ঢেউয়ের ছন্দের তালে তালে দুলে দুলে উঠছে, কখনো আগে কখনো পিছনে দুলে দুলে সেও যেন সাগরের সঙ্গে তার ভাষায় কথা বলবার চেষ্টা করছে। সামনেও নৌকাখানা দুলে দুলে আগে পিছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু নির্দিষ্ট সময় ছাড়া এ নৌকা সামনের দিকে এগিয়ে যাবে না। লোকজন এসে পর্যটকদের সঙ্গে করে গভীর সমুদ্রের উদ্দেশ্যে তারা রওনা হয়ে যাবে এবং অতুলনীয় সৌন্দর্যের মধ্যে তারা একসময় হারিয়ে যাবে। সাগরে তার জলকে পায়ের কাছ পর্যন্ত নিয়ে এসেছে। কিছুক্ষণ পর বহুদূর পর্যন্ত এই জল সরে যাবে, তখন সম্পূর্ণ এই স্থান দেখা যাবে যে একটা খোলা মাঠের মতো। সে সৌন্দর্য যেন অপরূপভাবে তখন ফুটে উঠবে। সেখানে রঙিন কাঁকড়া, রঙিন মাছ পাথরের আশেপাশে খেলা করতে দেখা যাবে। বহু পর্যটক তখন ভাটার পর এই বালুকারাশির উপরে মনের আনন্দে ঘোরাফেরা করবে। পাথরে দু একটা কাঁকড়া চলাফেরা করছে, আকারে ছোট, তবুও পাথরের উপর থেকে ধীরে ধীরে চলে ফিরে তারা জলের দিকে বা কখনো জল থেকে উপরে ওঠার চেষ্টা করছে। পাথরের মধ্যেই তাদের জীবনযাত্রা, তাদের ঘর সংসার। দ্রুতগামী এক একখানা বোট দ্রুত গতিতে কখনো ডান দিকে কখনো বাঁ দিকে প্রচণ্ড বেগে ছুটে যাচ্ছে এবং পর্যটকদের সঙ্গে করে আবার তারা গভীর সমুদ্রের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে। এখানে এ কাঁকড়া তারা যেন তাদের জীবনের একটা ছন্দ এখানে এসেই খুঁজে পেয়েছে। তারা এই পাথরটাই তাদের পৃথিবী বলে মনে করছে। যেই ক্ষুদ্র আয়তন পাথরই তাদের পৃথিবী, তাদের ঘর সংসার সবকিছুই এখানটাতেই যেন বিলীন হয়ে আছে। জীবনের ছন্দ সবকিছুই যেন এই ছোট্ট পাথরের মধ্যেই তারা খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছে।
সৌন্দর্যের অতুলনীয় ডালি, আনন্দের অতুলনীয় ডালি যেমন মানুষ খুঁজে ফেরে, হ্যাভলক দ্বীপের এমন অতুলনীয় সৌন্দর্য যে কোনো পর্যটককে মোহিত করে তুলবে। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যদি আপনি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবার অনুরোধ রইল। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।